হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওর টপিক হলো, আপনি আপনার মোবাইলের কল লিস্ট খুব সহজেই নিজেই বের করে ফেলতে পারবেন। আপনি চাইলে কিন্তু 10 বছর আগের কল লিস্টও আপনার মোবাইল থেকে বের করতে পারবেন। শুধু প্রসেসটি জানা থাকলেই আপনি নিজেই পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো, আপনি চাইলে কিন্তু আপনার প্রিয়জনের মোবাইলের কল লিস্টও কিন্তু বের করতে পারবেন। আপনার গার্লফ্রেন্ড বা আপনার ওয়াইফ কার সাথে এ পর্যন্ত মোবাইলে কথা বলেছে, আপনি কিন্তু টাইম ডিউরেশন দিয়েই খুব সহজেই প্রসেসটি জানা থাকলে আপনি কল লিস্ট বের করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। মূল ভিডিও শুরু করার আগে প্রথমেই বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না, এরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে লাইক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ওপেন করে নেব। ওপেন করে এখানে সার্চ বারে গিয়ে লিখব, এখানে লিখব e2pdf। e2pdf লিখে সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। e2pdf SMS call backup restore, এটা যদি আপনি ক্লিক করে দেন তাহলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। অ্যাপটির রেটিং অনেক ভালো, 4.5 স্টার দেখতে পাচ্ছেন। এখানে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হচ্ছে, একটু সময় দিয়ে সাথে থাকবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যাপটি ইনস্টল হয়েছে। এখন আমি ওপেন করে নেব। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন I have read and agree with this terms and condition, এটা আমি ক্লিক করে দিব। ক্লিক করে প্রসিড করে দিব। প্রসিড করার পর এখানে এটি সিঙ্ক হবে, প্রসিড হচ্ছে, এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এখানে নিচে যে দেখতে পাচ্ছেন যে ক্লিক টু কন্টিনিউ, এই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একদম প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন জেনারেল কল লগ, এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দুটি ঘর দেখতে পাচ্ছেন, যে প্রথম ঘর ফ্রম ডেট এবং পরের ডেট টু ডেট। কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত আপনি এই আপনার কল লিস্ট দেখতে চাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করে দেবেন। এখানে আমি সিলেক্ট করব ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত 2025 সাল। এখানে আপনি যদি চান আরও আগেও যত বছর আগের আপনি দিতে চান তত বছর আগের কল লিস্টটি কিন্তু আপনি বের করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি শুধু ফেব্রুয়ারির মাসের কল লিস্টটাই এখানে বের করব।
তো তার জন্য আমাকে ফেব্রুয়ারি মাসটি এখানে সিলেক্ট করে দিলাম, 1 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে সিলেক্ট করার পর এখানে কল লগ ডিটেলস এখানে অপশনটি কিন্তু অলরেডি দেওয়াই রয়েছে। এখানে আপনি চাইলে আলাদা আলাদাভাবেও নিতে পারেন, only dial call, only miss call, only receive call. আমি যেহেতু সবগুলাই নিব, dial call, miss call, receive call সবগুলাই যেহেতু নিব, তাই কল লগ ডিটেলস এটিতে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ ফাইলের একটি নাম দিতে হবে। এখানে আমি নাম হিসাবে দিব কল লগ ডিটেলস নামে আমি পিডিএফটির নাম দিলাম। এখানে ক্রিয়েট টু পিডিএফ নামে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এটিতে টাচ করে দেব। টাচ করার পর এখানে অ্যালাউ দিয়ে দেবো, পারমিশন অ্যালাউ দিয়ে দেবো। এখানে এগেইন টাইম পারমিশন অ্যালাউ দিয়ে দেবো। পারমিশন অ্যালাউ দেওয়ার পর এখানে একটু সময় নেবে আপনার কাছে। সময় নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আপনার এই পিডিএফ ফাইলটি কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে এখানে আপনার নাম, phone number, time, duration, type, এখানে receive call, miss call, dial call, এখানে কিন্তু সবগুলোই আপনি দেখতে পাচ্ছেন। Dial call, receive call, miss call যদি আপনি ডিলিটও করে ফেলেন তারপরেও কিন্তু এই কল লগগুলো আপনি বের করতে পারবেন খুব সহজেই এই সফটওয়্যারের মাধ্যমে, প্রসেসটি জানা থাকলে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আপনি চাইলে কিন্তু আপনার প্রিয়জনের ফোন থেকেও এই আপনার প্রিয়জনের dial call, receive call, miss call, যে কার কার সাথে কথা বলেছে এই স্টোরিগুলো কিন্তু বের করতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজেই কল লগ স্টোর করে নিতে পারেন, ব্যাকআপ নিতে পারেন এভাবে পিডিএফ আকারে। এটি আপনি চাইলে কিন্তু আপনি শেয়ার করেও রাখতে পারবেন। এখানে শেয়ার বাটন রয়েছে, তারপরে আপনি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যার সাথে শেয়ার করবেন আপনি ওইভাবে কিন্তু আপনি খুব সহজেই এভাবে শেয়ার করে দিতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই আপনার টাইম লাইনে রেখে দিবেন পরবর্তীতে এটি ব্যবহার করার জন্য। ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি আলম এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।